তো নজরুল ভাই প্রথমে এক জোড়া দেখাচ্ছে হচ্ছে পিলং, নাকি ভাই? জাক পিলং, জাক পিলং এক জোড়া দেখাচ্ছে। এটা হচ্ছে নর আর ওটা হচ্ছে মাদি। এই মাদিটা নরটা একটু দেখান ভাই, আগে পাখা টাকা দেখান কি অবস্থা। এই বেশ মার্শাল্লাহ বেশ বড় সাইজের নর, পাখা কাটা আছে। তো হচ্ছে নটটা, বলেন নটটার রেজাল্ট বলেন কেমন কি, যদি গ্যারান্টি ট্যারান্টি থাকে তাহলে বলেন কেমন কি গ্যারান্টি দেবেন এই নরের।
উড়ন 100 100 হয়তো, বাজি সেরকম নাই তো।
পুরো বাজি সেরকম নাই না?
না, বাজি অত নাই, বাজি যে ওরা মারবে উঠি যায়, লাভ দিয়ে মারবে।
কতটুকু দম পাওয়া যাবে এই কবুতরটা?
ধরা কবিতর তো, কবিতর দম ভালো
হ্যাঁ ভালো আছে,
গ্যারান্টি দিব
হয়, আমার উড়াই নিয়ে নাই এখন।
মানে ধরা কবুতর এটা। আচ্ছা যাক, মাদিটাও ধরা।
মাদিটাও তো মাদির বাজি দেখা।
আচ্ছা তার মানে এই এক জোড়া কবুতরই হচ্ছে ধরা। তো যাই হোক, ধরা কবুতর জানেন তো, ধরা কবুতর ওইভাবে গ্যারান্টি দেওয়া যায় না। এখন যদি আপনাদের কালারে পছন্দ হয় তাহলে কবুতর জোড়া নিতে পারেন। এই নটটার গিট লোম আছে, নটটার হচ্ছে গিট পায়ে লোম আছে। মার্শাল্লাহ নটটা বেশ বড় সাইজের নট. আর মাদিটা মাঝারি আকৃতির কবুতর।
মাদি উড়াইলে ঘন বাজি হবে।
মাদি উড়ালে ঘন বাজি হবে না,
পাহা কাটিয়ে এলে বাজি দেবে।
পাখা কেটে দিলে বাজি দেবে। যাক, এই এক জোড়া কবুতর দেখালাম। ঠিক আছে, আর কি দেখ, হ্যাঁ সমস্যা নেই।
না।
এই হচ্ছে আর একটা মাদি দেখাচ্ছি। ভাই জোড়া আছে এর না সিঙ্গেল?
জোড়া আছে, জোড়া অন্যরকম, জোড়া নটা থাকে এটা।
আচ্ছা মাদি সিঙ্গেল একটা মাদি দেখাচ্ছি আপনাদেরকে। এর দিয়াটা বলেন কেমন
দম বাজি দুইটা 100 100। আপনি মুঠ দেন দিয়ে বাজি দেখেন,
দম বাজি?
গ্যারান্টি দেওয়া যাবে কবিতা, না উঠলে ঠিক আছে।
না বাজি দেখছি না,
না দিয়ে উঠলে ফেরত দেওয়া যাবে।
না উঠলে এটা ফেরত নিয়ে যাবে না?
হ্যাঁ,
ঠিক আছে।
কতক্ষণের গ্যারান্টি দিচ্ছেন উড়ার এটা বলে?
ঘন্টা উড়ন যদি দেয় ঘন্টা চারি উড়ার কথা ধরে।
ঘন্টা চারেক না উঠলে ফেরত নেবেন। আচ্ছা এই একটা মাদি ঘন্টা চারেক না উঠলে পরে ফেরত নিবে ভাই, ঠিক আছে। আর বাজি অনেক ঘন বাজি না?
আপনি মুঠ দেন দিয়ে বাজি দেন, বাজি দেন। হ্যাঁ,
বাজি
অত ঘন বাজি, এত উড়ার কবুতর তো ঘন বাজি হওয়ার কথা না, হয়তো
নিচে বাজি সাইডে দিলে বাজি দিবে, কিন্তু উঠলে একটা বাজি দেবে।
উঠলে বাজি মারবে না, মুখেই যা মারবে সাইডে।
মুঠে যা বাজি মারবে না।
হ্যাঁ, উঠলে বাজি দেবে না।
আচ্ছা ঠিক আছে দেখি।
একটা বাজি দেবে।
না আমি মুঠ দিতে পারলাম না ঠিক মতো, বাজি পারলাম না।
টেনে পড়েন আমার কালে দিকে।
হ্যাঁ আচ্ছা যাক সমস্যা নেই। এই আর একটা পিলং নর দেখাচ্ছি, আচ্ছা, এই হচ্ছে আর একটা পিলং হচ্ছে নর দেখাচ্ছে, নর তো ভাই নাকি?
হুম, নর।
পিলং নর দেখাচ্ছে মার্শাল্লাহ। নরের গেটআপটা অনেক সুন্দর। এই হচ্ছে তার চোখ, পাখা দেখাই। এটা ধরা ভাই, দেখি কবুতরটা ডানা যথেষ্ট ভাইব্রেশন আছে।
হুম, এটাও ধরো।
এটা কি উড়ন টুড়ন কেমন কি?
এটি গ্যারান্টি দেওয়া যাবে উড়ন খেল।
উড়ন খেল দুটাই গ্যারান্টি।
হুম,
তো এগুলো হচ্ছে উড়ানোর কবুতর, যারা উড়ানোর জন্য নিতে চান তারা কবুতরগুলো নিতে পারেন। ঘনবাজি না, এগুলো উড়ানোর কবুতর। এই হচ্ছে একটা পিলং নর, 3 3.5 4 এরকম হয়তো উঠতে পারে কবুতরটা। কবুতরটা অনেক হালকা। পিলং একটা নর দেখলাম, এই নরটাও সেল হবে।
বাচ্চাও ভালো হবে, উড়নও ভালো, সব ভালো হবে।
এই হচ্ছে আর একটা নর দেখাচ্ছে মার্শাল্লাহ। এটা কি আপনার বাসা না ধরা? এটা
এটি কিনে আসা কবে তোর উড়ন দিয়ে কিনা।
বাড়ির পাজর বাড়ির কবিতর অনেক দূরের কবিতরটা না নামতে পারেনি।
বাড়ির পাশ থেকে কিনে নিয়ে আসা নাকি?
নামতে পারেনি, রাতে নেমে গেছে ওই লোকের থেকে।
ও মানে বাড়ির পাশের কবুতর রাত মারা কবুতর আর এক বাসাতে নামছে, ওখান থেকে আপনার কিনে নিয়ে আসছেন।
বাচ্চা একটাও দেওয়া লাগবে না।
বাচ্চা একটা দেখা লাগবে না, না? এই হচ্ছে আর একটা নর। তো মূলত আজকে সব ধরা কবুতরই মনে করেন বেশি দেখানো হবে। আচ্ছা, এই দুইটা 100-100 গ্যারেন্টি এক জোড়া কবুতর দেখানো হচ্ছে। 100-100 গ্যারেন্টি, শুধু দমে গ্যারেন্টি না বাজিতেও গ্যারেন্টি ভাই?
বাজি মাদের বাজি 100 100,
মাদির বাজি
নরের বাজি একটু কম, কিন্তু নর
নরের বাজি কম।
তো উড়ানো 100 নেস কেটে দিতে হবে, দিলে একবার দিয়ে দিবে।
ওরম বেশি মায়ের থেকে।
আচ্ছা, মাদির হচ্ছে বাজি বেশি, বাজি কারণ লেজ কাটা আছে, অর্থাৎ মাদির বাজি 100-100, দম বাজি দুটাই, নরের উড়ন বেশি বাজি কম।
মাদের লেজ এখনো কাটায় আছে,
এই এক জোড়া কবুতর দেখাচ্ছে মার্শাল্লাহ। দেখি নটটার একটু পায়ের নটটার পাখা টাকা দেখান কি অবস্থা আছে। এটা কি আপনার বাসার না ধরা? এটাও
একটু ধরা কিন্তু ওড়ন দেখা আছে।
উড়ন দেখা হইতো
উড়ন দেখা যায় না?
হুম
আচ্ছা, এগুলো উড়ন দেখা কবুতর, ভাইয়ের কবুতর ধরা কিন্তু উড়ন দেখা আছে। দুটো ঘুরে ধরেন পাখা, এবার শার্ট করে, হ্যাঁ এইভাবে। এই হচ্ছে কবুতরটার পাখা দেখাচ্ছে আপনাদেরকে। তো এক জোড়া কবুতর দেখালাম, 100-100 গ্যারেন্টি কবুতর, ঠিক আছে। কবুতর যদি কথার সাথে কাজে না মিল হয় কবুতর রিটার্ন,
মাদির লিজে উড়ন দেখা হয় 3 দিন উড়াই আর 3 ঘন্টা দম দিচ্ছে, 2.5-3 ঘন্টা মতো।
তাই না?
হুম, মাদি
মাশাআল্লাহ, নটটা অনেক সুন্দর। এই আর এক জোড়া কবুতর দেখালাম আপনাদেরকে। এই আর একটা পিলং মাদি দেখাচ্ছে আপনাদেরকে। এটা কি শুধু বাজির জন্য হয় না উড়োনো?
না উড়ো না, নেক্সট কাটিলে ঘন্টা সারে করি
ন্যাস কাটি দিলে দেখা লাগবে রোজ। আর এখন ওই পড়লে 7-8টা বাজি পাওয়া যাবে।
লেজ কেটে দিলে ঘন্টা দেখি পর, দেখি কি পর 7-8টা বাজি পাওয়া যাবে।
নাই এর মধ্যে তো একটা,
আচ্ছা, এ পড়লে 7-8টা বাজি পাবো। আচ্ছা, দেখা যাক।
জোরে মারবো তো উঠে তো 7-8টাই দিবি। উঠল না,
একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, এরকম অনেকের
কিন্তু কবিতাটা বাড়ছিল। তিনটি কবিতা দিচ্ছে, একটা কবিতা না।
একটা কবুতর দিয়ে তিনটা কবুতর দিতে চাইছে নাকি?
তাও দেবো
তাও দিবেন না, একটু কাছাকাছি করে ধরেন। এই আর এক জোড়া কবুতর দেখাচ্ছে আপনাদেরকে। জোড়া না, কিন্তু জোড়া করে দেওয়া যাবে, তাই তো হয় নাকি? নাকি জোড়া দিয়ে রাখছেন?
না, জোড়া দেয়া না।
আচ্ছা, নটটা হচ্ছে সবজি হলুদ চোখের, আর হচ্ছে মাদিটা হচ্ছে এই তো সাদা চোখের। নটটার একটু পায়ে ফেদার আছে না ভাই?
ফেদার এটা আছে আর পায়ে ফেদার ছোট।
দুইটারই পায়ে ফেদার আছে,
ওটা গিটলোম আছে, আর এটা বড় পায়ে ফেদার আছে। তো বলেন আর কোনটার কেমন দম টম হবে?
এটা ধরেন কবিতর, যার কবিতর ওই তিনটা কবিতর দিচ্ছে, খুব ভালো কবিতর, উড়ায় নেই।
তিনটা কবুতর দিয়ে কবুতরটা নিতে চাইছে, কিন্তু আপনি দেন নাই,
না,
তার মানে সেই অনুপাতে আপনি বলতেছেন কবুতরটা ভালো, তাই তো?
ভালো না হলে তো চাবে না। আর আমি 2 দিন ধরে উড়াইছি, 2 দিন উড়াতে আপনার এগাই যায় উঠিছে না।
আচ্ছা, এ মাদিরা
মাদিটা এটা আমার বাড়ির কবিতর, অত সেইভাবে উড়াইনি না। আর সাত কাঠটা উড়াইছিলাম একটা, ওটা হারাই গেছে। আমি ঘন্টা 4-5 গায়ে উঠছে, এক জোড়ারই কবিতর, ওই নটটা হারাই দিছি আমি আবার।
4 ঘন্টা করে উঠছে সব।
আর এই যে আর মাদি উড়ান নাই পরে।
মাদিকার পরে আর উড়াইনি।
আপনার বাড়ির বাচ্চা।
বাটির বাচ্চা কিন্তু দম আরও 100 100।
তো যাক, এই এক জোড়া কবুতর দেখালাম আপনাদেরকে। মাদিটা দমে ধরানো নাই, নটটা দম ধরানো, নটটাও ধরা কবুতর, কিন্তু যার কবুতর সেই অনুপাতে ভাই বলতেছে যে কবুতরটা ভালো হবে। উনি যেহেতু তিনটা কবুতর দিয়ে কবুতরটা ফেরত নিতে চাইছে, সেইভাবে বলা যাচ্ছে কবুতরটা ভালো হতে পারে। কবুতরটা একটু নটটার পাখা টাখা একটু দেখান। নটটার পাখা দেখালাম আপনাদেরকে। দেন।
এটাও
এই হচ্ছে সেই নটটা। একটা কবুতর দিয়ে দিলে তিনটা কবুতর দিবে, ঠিক আছে।
হেটাবি
এই নটটা মানে ভাইয়ের ধরা কবুতর এটা। বাচ্চা বাচ্চা আছে নাকি আর ভাই?
বাসা উঠেছে, বাসা নেই
ও, এই কারণে কবুতরের বডি এখন ভাঙা আছে। মোটামুটি বেশ বড় সাইজের কবুতর।
দাম নেবো না কইতে।
কি বলেন আবার, কি বলছেন?
যেটির সাথে ওরা দিকে ওটির সাথে দম দিয়ে নামবি।
যে কোনো কবিতার সাথে উড়িয়ে নামতে পারবে, বাজি অত নাই কিন্তু দম 100 100।
বাচ্চা ভালো
মানে যে কোনো কবুতরের সাথে উড়াই দিলে পরে ওর
বাচ্চাও খুব ভালো, ওর সাথে উড়িয়ে নামতে
ওর সাথে কাইটে নামবি নি।
সাথেই নামবে, ওর আগে নামবে না কবুতর।
ওটা নাই।
মানে তার মানে বোঝা যাচ্ছে যে কবুতরটা যার সাথে উড়াক না কেন ওই কবুতর ওর সাথেই নামবে, মানে ওর আগে নামবে না কবুতর।
হুম
না,
না,
সে অনুপাতে দম কেমন পাওয়া যেতে পারে বলেন?
4 ঘন্টার উপরে উড়াই নিয়ে আসে না।
স্যারের উপরে উড়াই নিয়ে আস বসে থেকে।
চারের উপর উড়ানো আছে।
প্রথম দুই এক আধ দিন উড়া দিলে আপনার
কারণ কেউ ধরেন এই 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 সিজনে কবুতরটা উড়ানো আছে 2-4-এর মধ্যে, 2-1
এই
এই সিজনে
7,
সিজনে কয়েকদিন আগে উড়াই নিয়ে আসে আপনার 2.5-3 ঘন্টা মতন দম দিছে।
3 ঘন্টার উপর উড়াই না। দুদিন উড়াইছে, দুদিন উড়াই 3 ঘন্টা দম দিছে।
এবার
আচ্ছা 3 ঘন্টা। এবার কেউ যদি ধরেন আপনার বাড়িতে সরাসরি এসে এই কবুতরটা দেখে নিতে চায়,
তাহলে আমার সাথে আপনি যোগাযোগ করবেন, করি আমি দুদিন উড়াবো, উড়া তোড়া দেখাই দেবো অবশ্যই।
উড়ায় তারপর সময় দিবেন, সে
হুম
তখন
আসলে দেখা দিয়ে যাবে।
হুম দেখা দেবো আমি।
খেয়াল দেয় যে দুদিন উড়াইলে তাড়ানি লাগে না, দুদিন উড়াইলে উড়ান দিয়ে যাবে।
একা একাই উড়ে, উড়া দেওয়া লাগে না হাত থেকে।
আচ্ছা ঠিক আছে দর্শক, তাহলে এই একটা ব্যবস্থা থাকলো আপনাদের। যদি এই কবুতরটার দম কেউ দেখতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। এটা মাদি কবুতর তো নাকি ভাই?
হুম
মাদি কবুতর। তো সেই ক্ষেত্রে দেখা যায় একটু সময় দেওয়া লাগবে হয়তো, একটু সেট করার জন্য। কবুতরটা যেহেতু মনে করেন অল্প কয়েকদিন উড়ানো হয়েছে, আপনারা হয়তো 2-4 দিন আগে আমাকে ফোন দিলে পরে হয়তো আপনাদেরকে সময় দেবো, এসে কবুতরটা ওরা দেখতে পারবেন আপনারা, ঠিক আছে। এই একটা সুযোগ দেওয়া হলো আপনাদেরকে উড়ন দেখার। দেখে পাখা দেখান। এই হচ্ছে মার্শাল্লাহ চিকন পর, এটাকে কি বলে, এটাকে তিলক পর বলে না কি কাগজি পর বলে? এটা হচ্ছে কাগজি পরের কবুতর, ঠিক আছে। পরগুলো অনেক সফট এবং চিকন চিকন ফেদা, দেখেন পাখা যথেষ্ট ভাইব্রেশন মার্শাল্লাহ।
পা কাঁপছে দেখেন,
বাজি কেমন ভাই এটার?
বাজে পাতলা।
যথেষ্ট ভাইব্রেশন কবুতর পাখা দেখেন মার্শাল্লাহ, পাতলা বাজি, কালো চোখ, লাল আবলুক।
হুম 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 চোখ খোলা। কবিতাটা মেলা দিন।
এ হচ্ছে লাল আবলুক একটা মাদি দেখাচ্ছে আপনাদেরকে। ঘড়ি ঘন্টা ধরে 4 ঘন্টা প্লাস করবে। আর একটা হচ্ছে যে কবুতরের সাথে উড়ান না কেন ওই কবুতর মনে করেন ওই কবুতরের সাথে নামবে। তো মার্শাল্লাহ এই একটা মাদি দেখালাম ভালো। এই মাদিটার বাজি কম কিন্তু দম ভালো আছে। আপনারা কেউ যদি দেখতে চান উড়া, তাহলে উড়া দেখানো যাবে।
6 ঘন্টা প্লাস,
বাজিও যেরকম ওড়ানো সেরকম আছে।
যেহেতু 6 ঘন্টা প্লাস, আগে শুধু নটটাই দেখবো, পরে মাদিটা দেখি। 6 ঘন্টা,
আর নর পাখা সারা দিলে ধরেন 10টার উপরে বাজি পাবে।
6 ঘন্টা প্লাস। এখন বিষয় হচ্ছে কি যে আপনি যে 6 ঘন্টা প্লাস বললেন, এটা কি আপনি নিজে উড়াইছেন না কিভাবে?
না, আমরা দেখেছি ওরা।
আপনি কিভাবে বললেন বলেন এই কবুতরটা 6 ঘন্টা উড়বে? আমি যখন আমার ভিডিওতে মানুষজন দেখবে তখন যে বিশ্বাস করতে চাবে না, বললো যে গাল গল্প দিচ্ছে, তখন কি বলবো আমি বলেন? যখন কমেন্ট করবে তখন আমাকে তো উত্তর দিতে হবে, তাহলে কি বলবো বলেন, বলে দিন ভাই।
হুম
তাহলে এটা কি আপনি কি মানে কার বাসা, যার বাসা কবুতর তার বাসা থেকে দেখে নিয়ে আসছেন আপনি না
হুম তার বাসা থেকে আপনার সবাই জানে কবিতর কতক্ষণ ওড়ে।
সব?
এলাকার যা যে কোনো লোকে বললে বলবে যে কবিতর কতক্ষণ ওড়ে, তাহলে বলে যাবে।
তাহলে এইটুকুনি আশ্বস্ত করতে পারি আপনাদেরকে, যদি কেউ কারো কবুতরটা পছন্দ হয় তাহলে যে এলাকার কবুতর আমার সাথে যোগাযোগ করলে আমি ওই এলাকায় নিয়ে যাবো আপনাদেরকে, নিয়ে যেয়ে এই কবুতরের হিস্টোরি আপনারা তখন জানতে পারবেন, ঠিক আছে?
যাওয়াদের কথা শুনবেন কেমন উড়িছে।
আপনি এই কবুতরটা ধরছেন না কিনে নিয়ে এসছেন?
আমি কিনে এসেছি।
কিনে নিয়ে এসছেন।
হুম।
আচ্ছা, ওই লোকের কাছ থেকে যার কবুতর ছিল তার কাছ থেকে নিয়ে এসছেন তাহলে?
না, তার কাছ থেকে নিয়ে নি। এই কবিতাটা উঠতে উঠতে আপনার রাত লেগে গেছে। রাত্রে এক ছাদের উপর বসছে, এই এক ছেলে মোবাইল টিপছিল, ওই ওখানে ধরেছিল।
আচ্ছা আচ্ছা, মোবাইল টিপছিল, ওই আলোতে বসছে কবুতরটা, তখন ধরে নিয়ে এসছেন।
হুম।
তো যাই হোক, এই নটটা 6 ঘন্টা, মার্শাল্লাহ, গিরিবাজ কবুতর 6 ঘন্টা এখন আর পাওয়া খুব মুশকিল। যাই হোক, একটু পাখাটা দেখাই, যদিও পাখা কাটা, তারপরে যে অবস্থায় আছে সেই অবস্থাতে দেখায়, যেহেতু 6 ঘন্টা বলতেছে ভাই।
কাটা আছে।
আর কেউ বিশ্বাস করলে করবেন, না করলে না করবেন, এটা বিষয় না। আর যদি একান্তই কেউ বিশ্বাস করেন বা প্রয়োজন মনে করেন, তাহলে যে এলাকার কবুতর ওই এলাকায় হয়তো আমার সাথে যোগাযোগ করলে সরজমিনে আসেন, তাহলে আমি ওই এলাকাতে নিয়ে যেয়ে কবুতরটার হিস্টোরি আপনাদেরকে জানাতে পারবো, এইটুকুনি হেল্প করতে পারবো আপনাদেরকে। আর যদি এমনি মুখের কথা বিশ্বাস করেন তাহলে করতে পারেন। এই হচ্ছে 6 ঘন্টার একটা নর। আচ্ছা, নরটা আমার হাতে দেন, যেহেতু 6 ঘন্টার নর, নরটার আলাদাভাবে একটু গেট আপটা দেখাই। আচ্ছা, 6 ঘন্টার একটা নর, মাশাআল্লাহ। আর গেট আপটা এখানে একটু দাঁড় করে দেখাই। 6 ঘন্টা, এটার গ্যারান্টি হচ্ছে যে যার কবুতর হয়তো তার কাছে যে আমরা খোঁজ নিতে পারি যে কবুতরটা আসলে 6 ঘন্টা উড়ছে কিনা বা উড়ে কিনা, ঠিক আছে? তো কেউ যদি মনে করেন ওইরকম দাম দরে হয়, তারপরে হয়তো আমি অনুসন্ধান করে আপনাদেরকে জানাতে পারবো।
আচ্ছা, ওই নরের সাথেই আর একটা মাদি আছে। এই হচ্ছে একটা মাদি, সেম মাদিটা মোটামুটি কাছাকাছি কালার, কাছাকাছি বলতে সেম কালারই। মাদির পাখা কাটা আছে। আচ্ছা ঠিক আছে।